যারা প্রবাসী আছো তারা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারো যে বাড়ি থেকে দূরে তাদের হাজার একটা, হ্যাঁ, তাদের হাজার একটা সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু তাদের কিছু করার থাকে না, তাদের কিন্তু ওইটা কাজ কন্টিনিউ করে যেতেই হবে।
বিদেশ। একদম। পুরুষ মানুষ বস বুঝতে হবে, যত দুঃখ কষ্ট আসুক না কেন, শারীরিক মানসিকভাবে যে কোনো কষ্ট যদি শুনতে পাই আমার মা ভালো আছে, আমার স্ত্রী ভালো আছে, আমার আপনজন সবাই ভালো আছে, সে যতই শরীর খারাপ হোক না কেন সে কিন্তু কাজ করবেই। আর এমন একটা পুরুষ মানুষ যেখানে তাদের কষ্ট সব লুকিয়ে রাখে, দিন শেষে তাদের সঙ্গে কথা বলার পর সেই পুরুষ মানুষটা এতটা ফ্রেশ ফিল করে সেটা হয়তো বোঝানো যাবে না।
একদম।
কিন্তু প্রবাসটা এমন একটা বিষয় না যেখানে মানে ইচ্ছা করলে আসতে পারে না, কোনো সম্ভবই না।
হ্যাঁ, হ্যাঁ, <clears throat> একদম। ও ঠিক কথা বলেছে। <clears throat> যারা প্রবাসে আছো তো তারা রিলেট করতে পারছো যে হুট করেই কিন্তু চলে আসা যায় না সেখান থেকে।
একদম।
আর বাড়িতে মানে যারা বাড়িতে আছে তো আমার মনে হয় তারা সব থেকে বেশি লাকি, সিরিয়াসলি।
একদম।
কারণ বাড়ির থেকে শান্তির জায়গা আর কোথাও হতে পারে না আমার মনে হয়।
আর বিশেষ করে মা বাবার কাছে মানে এর থেকে শান্তি জিনিস হতে পারে না।
<clears throat> একদম।
কিন্তু আমাদের পুরুষ মানুষ দেশ বিদেশ কাজ করতেই হবে, এটা কিচ্ছু করার থাকে না, আমাদের কাছেও নেই।
হ্যাঁ।
আমরাও তো চাই যে আমরা ফ্যামিলির সঙ্গে থাকি, কিন্তু হয়ে ওঠে না বা সম্ভবই না।
হুম।
তো যাই হোক না কেন, দেখবো গরিব প্রবাসীর মায়ের কান্না।
কান্না।
তো কেন
প্রবাসীর কষ্ট কেউ বোঝে না।
সত্যি কথা, প্রবাসী কষ্ট কেউ বুঝবে না যতক্ষণ সে সেখানে ফিল না করবে, যাবে না, ততক্ষণ ফিল করতে পারবে না প্রবাসী এত কষ্ট।
হ্যাঁ।
হয়তো আমরা বোঝাতে পারবো না, আমরা যতটা বলছি, কিন্তু যারা প্রবাসে কাজ করে দিন শেষে উপার্জন টাকা যখন বাড়ি পাঠায় তখন ওর থেকে তার শান্তি জিনিস হতেই পারে না।
পারে একদম।
তো যাই হোক না কেন, দেখবো খুব সুন্দর একটা ভিডিও। চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে,
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
অন্যের বাড়িতে কাজ করে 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 আপনি আমারে বিদেশে পাঠাইয়েছেন। আপনার সন্তান 4 বছরে অনেক বড় ধনী হয়ে গেছে। এক প্রবাসী আল্লাহর বান্দা একদিন টেলিফোন করে, রাত বাজে প্রায় 12টা, সৌদি আরবে থাকে। টেলিফোন করে বলে, হুজুর একটু আগে আপনার মায়ের একটা বয়ান শুনলাম, মা বাবার বয়ান শোনার পরে এবার মনে করলাম আমার কিছু দুঃখের কথা আপনার কাছে শেয়ার করব। প্রবাসী আল্লাহর বান্দা গভীর রাতে আমারে টেলিফোন কইরা কইরা বলতে লাগলো, হুজুর আমার মা বাবার বয়ান শোনার পরে আমি ভাবলাম আপনার কাছে আমি একটু শেয়ার করি। হুজুর 4 বছর পর্যন্ত আমি আমার বাংলাদেশে আমার মায়ের কাছে যেতে পারলাম না, 4 বছর পর্যন্ত আমি আমার বাবার কাছে যেতে পারলাম না, প্রবাসের মধ্যে থাকলাম 4 বছর পর্যন্ত আমি প্রবাসে বাংলাদেশে আসতে পারি নাই।
কি অবস্থা,
হঠাৎ চিন্তা করলাম এবার ছুটিতে একটু বাড়িতে যাওয়া লাগবে, এবার আমি আমার স্ত্রীর জন্য তো কিছু নেওয়া লাগবে, আমি আমার ছেলের জন্য তো কিছু নেওয়া লাগবে, আমি আমার মায়ের জন্য তো কিছু নেওয়া লাগবে, আমি আমার বাবার জন্য তো কিছুটা কিছু নেওয়া লাগবে। আমি স্ত্রীকে বললাম, স্ত্রী বলো না তোমার কি লাগবে, কি লাগবে আমায় বলো। স্ত্রী আমায় বিশাল একটা লিস্ট দিয়া দিল, এটা আনবা, ওইটা আনবা, ওইটা আনবা, বাংলাদেশে এটা ভালো না, সৌদি আরবে এটা ভালো, তোমার আনাই লাগবে, আনতেই হবে।
কি জ্বালা।
হোয়াটসঅ্যাপের মধ্যে বিশাল একটা লিস্ট আমার বউ আমার জন্য পাঠায়া দিল। আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী তুমি আমার ছেলের হাতে মোবাইলটা দাও। ছেলের হাতে যখন মোবাইলটা দিয়া দিল, আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, হে ছেলে তোমার কি লাগবে তুমি আমায় একটু বলো না, যা বলবা আমি বাবা মায়া করে তোমার জন্য সব নিয়ে আসব। ছেলেটাও সব একটা বড় লিস্ট আমার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠায়া দিল। আমি আমার ছেলেকে বললাম, এরে ছেলে, আমার বাবার কাছে তোর দাদার কাছে তুই মোবাইলটা নিয়ে যাও। দাদার কাছে যখন তার দাদার কাছে মোবাইলটা নিয়ে গেল, আমি আমার আব্বাকে আমি ডাইকা বললাম, বাবা আপনার জন্য কি লাগবে আপনি আমার একটু বলেন। আপনার সন্তান 4 বছর আগেও ছিল অনেক গরিব, অন্যের বাড়িতে কাজ করে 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 আপনি আমারে বিদেশে পাঠাইয়েছেন। আপনার সন্তান 4 বছরে অনেক বড় ধনী হয়ে গেছে। ও বাবা বলেন বলেন আপনার কি লাগবে, আমি আপনার জন্য সব কিছু সুন্দরভাবে এনে দিব। বাবা বলেন, সন্তান লাগবে না, লাগবে না, আমার জন্য কিছু লাগবে না। 4 বছর পর্যন্ত আমি তোর চেহারাটা দেখলাম না। আমার পুত্রবধূর জন্য আনো, তোর মার জন্য আনো, আর আমার নাতির জন্য আনো। আমি বাবার কোনো কিছু লাগবে না, তুই শুধু আমার সামনে তুই আয়। এবার ওই প্রবাসী আল্লাহর বান্দা মনে হয় চোখের পানি টল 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 করতেছে আর বলে, হুজুর এবার আমি আমার বাবাকে বললাম, বাবা আমার মায়ের হাতের মধ্যে একটু মোবাইলটা দিয়া দেন। মায়ের হাতে যখন মোবাইলটা দিয়া দিল, আমি আমার মাকে শুধুমাত্র একবার বললাম, 4 বছর পর্যন্ত মা তোমার চেহারাটা কেমন আমি দেখি নাই, ভিডিও কলের মাধ্যমে যাই দেখি, কিন্তু সরাসরি তোমার চেহারা আমি 4 বছর দেখতে পেলাম না। মা আমি টিকিটও করে ফেলেছি, আগামী মাসের অমুক তারিখে আমি তোমার কাছে চলে আসব, তোমার সন্তান তোমার ঘরের মধ্যে ফিরে আসবে। ও মা তোমার দোয়ার বরকতে তোমার সন্তান আজ অনেক বড় ধনী, অনেক বড় টাকাওয়ালা, টাকার কোনো অভাব নাই, বাড়ির গাড়ির কোনো অভাব নাই। মা তুমি আমায় বলো না কি লাগবে, তুমি যা বলবা সব আমি তোমার জন্য এনে দিব। মা ডাক দিয়া বলে, সন্তান, 4 বছর পর্যন্ত আমি তোর চেহারাটা এখনো পর্যন্ত দেখি নাই। কত রাত আমি মা ঠিক মতন ঘুমাইতে পারি নাই। রাত 12টা 1টা 2টা বাজে আমি মা চমকায় তোর জন্য উঠে গেলাম। চমকিয়ে উঠে উঠে মনে হয় যেন তোর কথা আমার পূর্ণাঙ্গভাবে মনে পড়ে যায়। এভাবে কতদিন আমি মা ঠিক মতন খাবারও সকালবেলা দুপুরে রাতে খেতে পারি নাই। তুই যে আমার মালিক আমার কুলে আসবি, তুই আমার কুলে আসলে আমি তোরে পূর্ণাঙ্গ জড়ায়া ধরব, আর আমি মার কোনো কিছু লাগবে না। তুই তোর বউয়ের জন্য আন, তোর ছেলের জন্য আন, তোর বাবার জন্য আন। আমার সামনে যখন আইসা তুই আমার বুকের মানিক যখন একটা হাসি দিবি, আমি মায়ের কাছে তোর ওই হাসি হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। ওই প্রবাসী আল্লাহর বান্দা বলে, হুজুর আমি তখন পূর্ণাঙ্গ পরীক্ষা করে নিলাম, হুজুর আমার বউটা তো আমার এই কথা বলে নাই, আমার ছেলেটাও আমার এই কথা বলে নাই, আমার মা আমাকে যেই পরিমাণ সুন্দর জবাব দিয়েছে, আমার বাবা যেই পরিমাণ সুন্দর জবাব আমাকে দিয়ে দিয়েছে, এরে মুরাদনগরের মানুষ কি বুঝাইতে চাইলাম জানো জানো জানো, নিজে একটা সুন্দরী রমণী পাইয়া আজকে তুই মারে ভুলে যাও রে যুবক। নিজে একটা সুন্দর রমণী পাইয়া, সুন্দরী আর সন্তানাদি পাইয়া ওই বাবারে ভুলে যাও। ঢাকার শহরের বড় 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 বিল্ডিং এ তুমি ঘুমাও, ওই মায়ের খবর নিলা না, ওই বাবার খবর নিলা না, শ্বশুরে নিয়া শাশুড়িরে নিয়া শালিদেরকে নিয়া নিয়া শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরে নিয়া নিয়া কত সুন্দর করে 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 তুমি চলাফেরা করলা, নিজের মায়ের খবর নাই, নিজের বাবার খবর নাই। আমিও তো বলি তোমার মতো যুবক দুনিয়াতে বেঁচে থেকেও কোনো লাভ নাই। যেই যুবক এত বড় নিমক হারাম, যেই মা এত কষ্ট করে লালন পালন করলেন মায়ের খবর নিলা না, যেই বাবা এত কষ্ট করে করে লালন পালন করলেন খবর নিলা না। আমিও তো বলি এই যেই যুবকরা মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না, শ্বশুর শাশুড়ির খবর নিতেও ভুলে না, এদের মতো নিমক হারাম দুনিয়াতে কেউ হতে পারে না।
এরে যুবক আল্লাহর বান্দারা, এই মাহফিল থেকে তালিম নিয়ে নিয়ে বাড়িতে যাও। যতদিন বান্দা দুনিয়ায় বাঁচবা মার সাথে ভালো আচরণ করো। মার কাছে আজকে বাড়িতে যাইয়াই মার পায়ের মধ্যে পড়ে যাও, আর মাকে যায় বলো, ও মা, তোমার দোয়া ছাড়া আমি দুনিয়াতে কিছু করতে পারবো না। মা, তোমার দোয়া ছাড়া আমি কিয়ামতের ময়দানেও জান্নাতের অধিপতি হতে পারবো না। মা, যদি তুমি দোয়া করো আমি পূর্ণাঙ্গ কামিয়াব হয়ে যেতে পারবো। মা দোয়া নিয়া নিয়া সোশ্যাল মিডিয়ায় কাজ আরম্ভ করে দিবা, বরকত হয়ে যাবে। মার দোয়া নিয়া নিয়া জব নিবা, ওই জবেও বরকত হয়ে যাবে। মার দোয়া নিয়া নিয়া সফরে বের হয়ে যাবা, ওই সফরের মধ্যেও বরকত হয়ে যাবে। কেননা মায়ের দোয়া তো আমার মাওলার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। আল্লাহ বলেন, এরে মানুষ, এক নম্বরে আমি আল্লাহ ওসিয়ত করলাম মা বাবার সাথে তোর ভালো আচরণ করা লাগবে। এক নম্বরে তো আমি মাওলার ওসিয়ত তো তোমার মানাই লাগবে। দুই নম্বরে বাহ্যিক দৃষ্টিতে তাকালেও মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে। এ বান্দারা, রহমাতুল্লিল আলামিনের কাছে আইসা এক সাহাবী জিজ্ঞাসা করে, হে পয়গাম্বর, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি, সন্তানাদির উপরে পিতামাতার অধিকারটা কি আপনি একটু জানা দেন। নবী আমার বলেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারু, হে সাহাবী, তোমার মা বাবা দুইজন তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা এই দুইজনই তোমার জন্য জাহান্নাম। বুঝলাম না, মুহাদ্দিসিনে কেরামগণ ব্যাখ্যা করে জানা দেয়, দুনিয়াতে যেই সন্তানেরা পূর্ণাঙ্গভাবে মা বাবাকে সন্তুষ্ট রেখে রেখে কবরে যদি যাও, কবর অটোমেটিক্যালি জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি মা বাবার অসন্তুষ্টি নিয়ে নামাজ রোজা নেক আমল করে করে যদি কবরে যাও, তাহলে ওই কবর জান্নাতের বাগান হবে না। কারণ তোমার মা বাবা উভয়ই তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা উভয়ই তোমার জন্য জাহান্নাম। এরে আল্লাহর বান্দারা, এজন্য তো বলি ওই মা বাবার মনে আঘাত দিয়ে কবরে যাইও না। আজকে বাড়িতে যাইয়াই মার থেকে দোয়া নাও, বদদোয়া নিও না। কারণ মার দোয়া যেরকম ভাবে কবুল, মা বাবার বদদোয়াও ডাইরেক্ট মাওলার দরবারে কবুল। রহমাতুল্লিল আলামিন বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদিহি। রহমাতুল্লিল আলামিন জানা দেন, তিন ব্যক্তির দোয়া আমার মাওলার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। কয় ব্যক্তির দোয়া?
জোরে বলেন। এক নম্বরে রহমাতুল্লিল আলামিন বলেন দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আমার মাওলার দরবারে সরাসরি কবুল হয়ে যায়। দুই নম্বরে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আমার মাওলার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদিহি, সন্তানাদির ব্যাপারে পিতামাতা যেই দোয়াই করবে, যেই বদদোয়াই করবে, আমার মাওলার দরবারে কবুল হতে বান্দা দেরিও হবে না। এজন্য তো অনেক আল্লাহর বান্দা এখানে আসো যাদের মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, কেউ আসো মাও নাই বাবাও দুনিয়ায় নাই। এখন যদি আমায় বলো হুজুর আমার মা যখন দুনিয়াতে জীবিত অবস্থায় ছিল, আমার বাবা যখন দুনিয়াতে জীবিত অবস্থায় ছিল, আমি এদের সাথে ভালো আচরণ করতে পারি নাই, তো এখন কি করব?
কি খাবার আনিছো?
আমার তো মাও নাই বাবাও নাই, দুইজনেই কবরস্থ হয়ে গেল।
পেটে লাগে।
এক সাহাবী নবীর কাছে যাইয়া সেম টু সেম যখন প্রশ্ন করে দিল, যায়া বলো পয়গম্বর, আপনি যে মার ব্যাপারে বাবার ব্যাপারে কত সুন্দর বয়ান করলেন, আমার মা নাই, আমার বাবাটাও দুনিয়াতে বেঁচে নাই, আমি আমার মৃত মা বাবাকে কেমনে সন্তুষ্ট করব? নবী আমার বলেন, তিনটা তুমি আমল যদি ঠিক মতন করতে পারো তাহলে মৃত মা বাবাও তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।
ও
হে যুবকেরা যারা মা হারিয়েছো, এই বয়ান তোমাদের জন্য। হে বান্দারা যারা বাবা হারিয়েছো, এই বয়ান তোমাদের জন্য, শুনে নাও। যাদের মা নাই বাবা নাই এদের জন্য নবী বয়ান করেন। যদি মনে করো মা বাবাকে সন্তুষ্ট করে করে তুমি কবর দিতে পারো নাই, মা বাবাকে সন্তুষ্ট করে করে বিদায় দিতে পারলা না, রহমাতুল্লিল আলামিন জানা দেয় তিনটা কাজ যদি করতে পারো মা বাবা কবরস্থ হওয়ার পরেও তোমার জন্য সন্তুষ্ট হয়ে যাবে।
ওয়াও,
ও বাহ!
এক নম্বরে হে সন্তানেরা, নবী আমার জানা দেয় নিজে পূর্ণাঙ্গভাবে নেক আমলওয়ালা হয়ে যাও, নিজে নামাজি হয়ে যাও, নিজে রোজাদার হয়ে যাও, নিজে নেক আমলওয়ালা পূর্ণাঙ্গ হয়ে যাও।
দারুণ।
কবরস্থানে শায়িত মা বাবা তোমার প্রতি পূর্ণাঙ্গ সন্তুষ্ট হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার হলো বান্দা যেই কাজ করা লাগবে, আমি জুনায়েদ আল হাবিবের বানানো কোনো কথা বলি না। নবীকে সাহাবী জিজ্ঞাসা করেন, নবী ওয়ে দেখায়া দেয়, নবী পথ দেখায়া দেয়। দুই নম্বরে নবী বলেন, এ সাহাবী তোমার তো মাও নাই বাবাও নাই, তাহলে দুই নম্বরে যেই কাজটা তোমার করা লাগবে, তুমি পূর্ণাঙ্গভাবে মা বাবার দুনিয়াতে বেঁচে আছেন, এদের হক ঠিক মতন তুমি আদায় করে দাও।
কি বুঝাইতে চাইলাম জানুরে মানুষ, এর বান্দা, মা বাবার সাথে অন্যায় আচরণ করা যাবে না, কারণ মা বাবা এই দুনিয়াতে সবচেয়ে বড় বড় নেয়ামত তোমার। এই বাবার মতো মার মতো আপন দুনিয়াতে আর কেউ হতে পারে না। এজন্যই আল্লাহ জানা দেয়, এরে মানুষ, আমি আল্লাহ পূর্ণাঙ্গ ওসিয়ত করলাম, তুই তোর মা বাবার সাথে সর্বাবস্থায় ভালো আচরণ করবা, কশিনকালেও খারাপ আচরণ তুই মা বাবার সাথে করবা না।
একদম। সত্যি তাই।
এক নম্বরে আমি মাওলার ওসিয়ত তো তোমার মানাই লাগবে, তো মা বাবার সাথে তো ভালো আচরণ তোমার করাই লাগবে। এক নাম্বার ওসিয়ত চলে গেল। এবার দুই নাম্বার কারণটা যদি কোনো আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, হুজুর আমার মা বাবার সাথে আমি কেন ভালো আচরণ করব বুঝলাম না। আল্লাহর ওসিয়ত যদিও তুমি না মানো, তাহলে দুনিয়াতে বাহ্যিক দৃষ্টিতে একটু তাকায়া দেখো, তোমার মা তোমার জন্য কষ্টের কোনো কমতি করে নাই, কষ্টের কোনো কমতি করে নাই। কেমন কেমন জানো? আল্লাহ এজন্যই বান্দাদেরকে স্মরণ করে আল্লাহ জানায়া দেয়, এরে আমার বান্দা বান্দির দল, এক নম্বরে আমি মাওলার ওসিয়ত অনুযায়ী তুই তোর মা বাবার সাথে ভালো আচরণ করবি। দুই নম্বরে তোর মা তোর জন্য যেই পরিমাণ কষ্ট করেছে তুই জানো না, একটু বাড়িতে যাইয়া বালিশের সঙ্গে যখন মাথাটা লাগা দিবা তখন এই পূর্ণাঙ্গ চিন্তা করো, তোমার মা তোমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে, কি পরিমাণ কষ্ট করেছে।
সত্যি
এরে বান্দা, তোর তো জানা নাই, মা তোকে গর্ভের মধ্যে ধারণ করেছে কষ্টের পর কষ্ট করিয়া। আল্লাহ স্মরণ করে জানা দেয়, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান।
একটু
আল্লাহ বলেন, এরে সন্তানাদির দল, তোর মা তোরে কি পরিমাণ কষ্ট করে গর্ভের মধ্যে ধারণ করলো। এই একটা বুঝা নিয়া নিয়া মা কত কষ্ট করে করে এক ঘর থেকে আরেক ঘরে মা যেতে পারে নাই, এক জায়গা থেকে আরেক জায়গায় মা ঘোরার জন্য যেতে পারে নাই, এক জায়গা থেকে আরেকটা বাড়িতে মা বেড়াইবার জন্য যেতে পারে নাই। কারণ কি জানো?
একদমই।
প্রেগনেন্ট অবস্থায় এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে লজ্জা পাবে। এই জন্য মা দুনিয়ার যত আরাম আয়েশ সব কিছু তোমার জন্য ত্যাগ করে দিল।
হুম।
আল্লাহ বলেন, রে মানুষ, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, তোমার মা কি পরিমাণ কষ্ট করে গর্ভের মধ্যে তোমাকে ধারণ করেছে। এরে বান্দা, তুমি যদি ওই চিন্তা ভাবনা যদি অন্তরের মধ্যে ঢুকাও, পশ্চিমকালেও তুই তোর মার সাথে খারাপ আচরণ করতে পারো না, পশ্চিমকালেও তুই তোর বাবাকে ধমক দিতে পারো না। এরে নবীর উম্মতের দল, ওই মা কি পরিমাণ কষ্ট গর্ভের মধ্যে রাখিয়া রাখিয়া করলেন বান্দা তুমি জানো না। মা সকাল বেলার খানাটা খাইতে পারে নাই, সারাদিন অনেক কষ্ট করে করে দুপুর বেলা জোহরের পরে যখন খানার পেটটা নিয়ে সামনে বসেছে, এক নাম্বারে পেটের ক্ষুধার যন্ত্রণা মা সহ্য করতে পারে নাই। আবার যত আশা নিয়ে খানার পেটটা নিয়ে মা সামনে বসে গেল, তুমি ওই মার কলিজার মধ্যে এমন জুড়ে জুড়ে গর্বে ধাম ধাম করে দুইটা লাথি মেরে দিলা। এক নাম্বারে পেটের ক্ষুধার যন্ত্রণা, দুই নাম্বারে পেটের ব্যথার যন্ত্রণা মা সহ্য করতে পারে নাই।
কষ্ট হচ্ছে শুনতে।
খানার প্লেটটাকে এক পাশে রাখিয়া ওই গর্ভবতী মাটা বারান্দার পাশে গিয়া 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 বিনা বিনা কান্না করে।
ও
শাশুড়ি আম্মা যা জিজ্ঞাসা করে, বৌমা তুমি কেন কান্না করো বুঝলাম না, আমার পক্ষ থেকে কোনো কষ্ট পেয়েছো? বলে না না, আপনার পক্ষ থেকে কোনো কষ্ট পাই নাই। আমার ছেলের পক্ষ থেকে কোনো কষ্ট পেয়েছো? বলে না না, তাও কষ্ট পাই নাই। তাহলে কেন কান্না করো? তবুও তো মা তোমার ব্যাপারে বলে না, আমার সন্তান গর্ভের মধ্যে আমাকে জুড়ে জুড়ে দাম দাম করে লাথি মেরে দিয়েছে, এর বান্দা তবুও বলে না।
হুম।
ওই মা এত কষ্ট করে করে তোমাকে গর্ভের মধ্যে ধারণ করে রাখলেন, একদিনও মা কারো কাছে যা বলে নাই আমার ছেলেটা ভালো না, একদিনও যা বলে নাই আমার ছেলেটা গর্ভের মধ্যে আমাকে লাথি মেরেছে। তখন শাশুড়ি আম্মা যাইকা বলে, তুমি যেই পথের এখন যাত্রী, আমিও এক সময় একই পথের যাত্রী ছিলাম।
ও
তাকায়া দেখ, যেই ছেলের কারণে তুই আমার ঘরের মধ্যে পুত্রবধূ হয়ে আসতে পেরেছ, ওই ছেলেটাকে আমি মা গর্ভের মধ্যে রেখে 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 আমি মা একদিন বড় করেছিলাম।
ও, বুঝতে পারছি।
আমি জানি এই গর্ভের মধ্যে রাখা কত বড় গুরুত্বপূর্ণ কাজ। হে বৌমা চলো খানার পেটের মধ্যে বসে যাও। তবুও তো মা যাইতে চাইল না, সন্তানের কথা কারো কাছে বলতেও চাইল না। এরে মুরাদনগরের মানুষ, কি বুঝাইতে চাইলাম জানো জানো জানো, এই কথাগুলোর মাধ্যমে তোমাদের অন্তরে ঢুকাইয়া দিলাম ওই মা কি পরিমাণ কষ্ট করেছে। একটু যদি তুই চিন্তা ভাবনা যদি করে নাও, তাহলে পশ্চিমকালে ওই মার সাথে দুর্ব্যবহার করতে পারো না, কারণ আল্লাহ তো তোমারে পূর্ণাঙ্গ স্মরণ করায়া দেয়। এরে আমার বান্দারা, এক নম্বরে আমি মাওলার ওসিয়ত অনুযায়ী মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে। দুই নম্বরে তুই যদি বাহ্যিক দৃষ্টিতে মা বাবার দিকে তাকাও, তোমার মা তোমার জন্য যেই পরিমাণ কষ্ট করেছে অন্য কেউ করে নাই, তোমার বাবা যেই পরিমাণ কষ্ট তোমার জন্য করেছে অন্য কেউ করে নাই, তাহলে ওই মা বাবার সাথে কেন তুমি খারাপ আচরণ করবা?
একদম, আমারও তো সেই কথা।
এরে আল্লাহর বান্দারা, শুধুমাত্র মা গর্ভের মধ্যে ধারণ করি পরিসমাপ্তি ঘটাইল না, আল্লাহ বলেন, এরে মানুষ, দুনিয়াতে আসার পরে তোমার মা ওয়াফিসালুহু ফি আমাইন, দুনিয়াতে আসার পরে 2টি বছর মা তোমাকে দুগ্ধ পান করিয়েছে, কত কষ্ট করে করে মা তোমারে দুধ পান করিয়েছে, তুই কেমনে ওই মারে বলে যাও? আল্লাহ বলেন, ইনসান, এক নম্বরে আমি মাওলার ওসিয়ত অনুযায়ী মা বাবার খেদমত তোমার করাই লাগবে। 2 নম্বরে মা বাবার খেদমত তুই করবি, বাহ্যিক দৃষ্টিতে তাকালেই তো করা লাগবে, মানবিক দৃষ্টিতে তাকালেই মা বাবার সাথে পূর্ণাঙ্গ ভালো আচরণ করা লাগবে। যেই মা এত কষ্ট করে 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 লালন পালন করে করলেন, যেই বাবার মায়ের মাধ্যমে দুনিয়াতে আসলাম, আজকে একটা সুন্দরী রমণী পাইয়া ওই মারে তুমি ভুলে যেতে দেরি করো নাই।
একদম।
আজকে একটা সুন্দরী রমণী পাইয়া ওই বাবারে তুই ভুলে যেতে একটুও দ্বিধা করলি না। ঢাকার শহরে বাড়ি গাড়ির কোনো অভাব নাই, কিন্তু মা থাকে বাড়ি, বাবাও থাকে বাড়ি, একবারও বলে না মা তুমি আমার বাসায় থাকবা, একবারও বলে না বাবা তুমি আমার গুলশানের ফ্ল্যাটের মধ্যে থাকবা।
কি অবস্থা!
কেন বলে না? কারণ জানে মুরব্বী মানুষ গেলেই বারংবার নামাজের কথা বলবে, মুরব্বী মানুষ আমার বাসায় গেলে রোজা রাখার কথা বলবে, মুরব্বী মানুষ আমার বাসায় গেলে নেক আমলের কথা বলবে। এজন্য মাকে ঢাকার বাসায় নেওয়া যায় না, বাবাকে ঢাকার বাসায় নেওয়া যায় না, এরকম ধনী সমাজে আছে না?
আছে।
না?
তো মা এমন একজন মানুষ যে তার সঙ্গে কখনো কোনো কিছু বা কারোর সঙ্গে তুলনা করা কিন্তু একদমই যায় না।
মানে কোনো কম্পারিজনের কোনো কথাই উঠবে না। সত্যি মা বাবা এমন একটা জিনিস যেখানে আমরা তাদের কাছ থেকে আমরা নিতেই পারবো। অ্যাকচুয়ালি আমরা দিতে কিচ্ছু পারবো না।
দিতে পারবো না।
কারণ সেটা আমাদের ক্ষমতা নেই। কারণ আমাদের এত লালন-পালন করেছে এতদিন ধরে, এত কষ্ট, এত বেদনা, এতদিন ধরে আমাদের খাইয়েছে। এইগুলো ঋণ কোনোদিন শোধ সম্ভবও না।
কখনো শোধ করা যায় না।
অনেকেই বলে যে তোমার ৳১০ দিচ্ছি, তুমি তো আমাকে মানুষ করেছো না ৳৫০,০০,০০০। এরকম মানুষ আছে দুনিয়াতে।
হুম, আছে।
তো ভাবি যে এই জিনিসগুলো কিভাবে তারা বলতে পারে। তো মা এমন একটা আবেগ যেখানে কারোর সাথে কম্পারিজন এবং কারোর সাথে ভাগ করে নেওয়া সম্ভবই না। তো এটাই বলতে চাই, মাকে এবং বাবাকে খুশি রাখো। দেখো, এখন আছে, এক দুই মুহূর্তে নাও থাকতে পারে মানুষ। তো যেকোনো সম্পর্কের ক্ষেত্রে তো প্লিজ তোমরা তোমাদের মধ্যে রাগ মিটিয়ে নাও বা পরবর্তীকালে আফসোস করার জায়গা থাকবে না।
একদম, একদম।
যে একটা তোমাদের রিসেন্ট একটা ঘটনা বলি। তার গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়েছে খুবই। তো এই যে আমাদের ইন্ডিয়াতে কিছুদিন আগে প্লেন ক্র্যাশ হলো। তো সেক্ষেত্রে ঝগড়া-টগড়া করে গেছে। প্লেনে উঠলো, ওঠার পর শুনলাম মরে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ।
তো সেক্ষেত্রে কি হলো, দুইজনা সে আর নিজেকে কোনোদিন হয়তো মাফও করতে পারবে না যে তার সঙ্গে আমি এত খারাপ ব্যবহার করলাম, সে চলে গেল। তো সেটা ফিল
আর ক্ষমা চাওয়ার কিন্তু নেক্সট সুযোগ পাবে না সে।
জায়গায় নাই। হ্যাঁ, তো প্লিজ দয়া করে বলবো যে কারণ সবার কাছে ক্ষমা ছোট হোক কোনো ব্যাপার না, কিন্তু ক্ষমা চেয়ে তার থেকে দূরত্ব বজায় রাখো।
সরি বললে কেউ ছোট হয়ে যায় না।
একদম।
<clears throat> ক্ষমা চাইলেও কেউ ছোট হয়ে যায় না।
তো তার সঙ্গে রিলেশন ঠিক করে তুমি সাইড হয়ে যাও বা দূরে চলে যাও, সেক্ষেত্রে একটা কোনোদিন তোমাকে দোষ দিতেও পারবে না, তুমি নিজেকে ছোট করতেও পারবে না।
হ্যাঁ।
তো যাই হোক না কেন, তোমাদের কেমন লাগলো এবং খুবই সুন্দর প্রবাস নিয়ে এমন এমন সুন্দর সুন্দর কথা বললেন, খুবই খুবই ভালো লাগলো।
হ্যাঁ, আমারও মনে হয় যে সবার সঙ্গে সুসম্পর্ক রাখা উচিত।
একদম। তো চলো গাইস, তো একটা ফ্রেশ বেতে দেখাবে।
<clears throat>
সাবস্ক্রাইব যদি না করো তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইবও করে দিও, তাই তো বললাম দুইবার। তো যাই হোক না কেন, চলো guys, bye bye, take care.
হ্যাঁ। <chuckles> Take care.